প্রথমে রেনফলটা বলে নিই আপনাদেরকে, যে আজকে আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাগুলোতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, এক্সেপ্ট বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই তিনটি জেলাতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গেরও বেশিরভাগ জেলাগুলোতেই আপনার কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। বিসাইডস দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এই তিনটি জেলাতে অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সাথে সাথে উত্তরবঙ্গের একদম উত্তরের যে 5টা জেলা, ওই জেলাগুলোতে অনেক স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে আপনার কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা ও মাঝারি ধরনের। 4 তারিখে গোটা দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে কিছু কিছু এই অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আর 5 তারিখেও একই চিত্র, 5 তারিখে, 6 তারিখেও মোটামুটি একই রকম চিত্র। তফাৎ হচ্ছে যে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে আপনার অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা আছে, সেগুলো হলো পশ্চিম এবং পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। আর বাকি জেলাগুলো, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর 7 তারিখে দক্ষিণবঙ্গের প্রায় সবকটা জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, এক্সেপ্ট পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, যেগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গেরও সবকটা জেলাতেই প্রায় হালকা মাঝারি বৃষ্টিপাত কিছু জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে, বিসাইডস দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, যেগুলিতে অনেক স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 8 তারিখে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে এবং উত্তরবঙ্গের উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলির দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের উত্তরের 5টা জেলাতে কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে ওয়ার্নিংয়ে আসি। আজকে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে।
আগামীকাল দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা অনেকই বেশি। সেই কারণে এই জেলাগুলিতে আগামীকাল আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা বাদ দিয়ে দক্ষিণবঙ্গের অন্যান্য সর্ব জেলাগুলিতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে সম্ভাবনা কম থাকায় সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়। এবং উত্তরবঙ্গের সবকটা জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে, হলুদ ওয়ার্নিং দেওয়া হয়েছে। আগামী পরশু দিনে উত্তরবঙ্গের সবকটা জেলা এবং দক্ষিণবঙ্গেরও আপনার পশ্চিম দিকের সবকটা জেলায় এবং তার সাথে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 অথবা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সবকটা জেলাতেই কিন্তু ঝোড়ো হাওয়ার গতিবেগটা বেশি থাকার সম্ভাবনা আছে, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ প্রতি ঘন্টায়। 5 তারিখে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে thunderstorm with lightning with gusty wind 30 থেকে 40 অথবা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। এবং 6 তারিখেও চিত্রটা একই রকম, অর্থাৎ যেটা আমি বললাম এই সপ্তাহে প্রত্যেক দিনই পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে আপনার ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। As a result of which টেম্পারেচারটা আপনার বাড়ছে না।
Subscribe to Oneindia and never miss an update.